কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কিছু বই আমাদের জবের জন্য আসলে পড়তে হয়, ভাইভা কিংবা জানার জন্য আর কি। এইটাই বইগুলো নিয়ে আসলে পড়া খুব টাফ, কারণ হচ্ছে তিন চারশো পৃষ্ঠার বই আসলে মানে জব প্রিপারেশনের পাশাপাশি পড়া যায় না। যাই হোক, আমি হচ্ছে গতকালকে কয়েকদিন ধরে অসমাপ্ত আত্মজীবনী আবার পড়ছিলাম। তো ভাবলাম যে এখানে কিছু ইম্পর্টেন্ট টপিক কিংবা হচ্ছে সালগুলা আমরা হচ্ছে মানে মনে রাখতে পারি না, তো গল্প আকারে পড়লে ইজি হয়। audio_book যতগুলো আছে ইউটিউবে সবগুলো দেখছি, মানে পুরা লাইন বাই লাইন পড়ছে, যেগুলো আসলে আমাদের পক্ষে শোনাও টাফ। তো এখানে যেগুলো আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে সেগুলো নিয়ে মোটামুটি নিয়ে আসছি, আপনারা গেলে দেখতে পারেন, মোটামুটি কাজে আসবে আর কি। কারণ ভাইভাতে তো আর পুরো বই জিজ্ঞেস করবে না, মজার স্টোরি আপনার কী পড়ে ভালো লাগছে বা এই বইটার ফিলোসফি কী, এই টাইপের কোশ্চেনগুলো আসে আর কি। তো এগুলো নিয়ে মোটামুটি একটা ছোটোখাটো ডিসকাশন করার জন্যই হচ্ছে ভিডিওটা বানানো। জানাবেন কেমন হয়েছে, এটা ফার্স্ট ভিডিও আর কি বই নিয়ে। চলেন আমরা পড়ে দেখি। দেখেন, আমার মনে হয় যে আপনার মোটামুটি বঙ্গবন্ধু কিংবা বাংলাদেশ কিংবা মুসলিম লীগ এবং হচ্ছে আপনার দেশভাগের স্টোরিগুলো জানার জন্য অসমাপ্ত আত্মজীবনী হচ্ছে one of the best book আর কি। যদিও এটা আত্মজীবনী বঙ্গবন্ধু, কিন্তু ওনার পুরো জীবনটাই কাটছে হচ্ছে রাজনীতি করতে গিয়ে। তো এটা বেসিক্যালি আত্মজীবনী এবং আমাদের একটা রাজনৈতিক ঐতিহাসিক দলিলও বলা যায় আর কি, ঠিক আছে? এখানে আমরা বঙ্গবন্ধুর জীবন দর্শন, রাজনৈতিক দর্শন প্লাস সমসাময়িক অনেক কিছু সম্পর্কে ধারণা পাবো আর কি। যাই হোক, আসেন আমরা শুরু করি। যাই হোক, আবারও বলতেছি এটা হচ্ছে আমার পার্সোনাল অ্যানালাইসিস, সো মানে আপনারা বইটা পড়ে নিন আর কি, ঠিক আছে? এখন দেখেন, আমার সবচেয়ে কিছু জিনিস ভালো লাগছে, মানে প্রথম দিকে এই ভিডিওটা সেভেন্টি পেজের, তো সত্তর পেজের নিয়ে আমরা আলোচনা করব। পরবর্তী আরও কিছু ভিডিও করার মাধ্যমে পুরো বইটা শেষ করার প্ল্যান আছে আর কি। যাক দেখেন, এই জিনিসটা আমার ভালো লাগছে যে বঙ্গ মানে বইয়ের শুরুতে হচ্ছে বঙ্গবন্ধু বইটা কেন লিখছেন এটা নিয়ে হচ্ছে উনি মোটামুটি একটা স্টোরি শেয়ার করছেন যে ওনার বন্ধুবান্ধব কিংবা সহকর্মী এবং ওয়াইফ, সহধর্মিণী সবাই হচ্ছে ওনাকে বই লেখার জন্য ইনসিস্ট করে। তো উনি হচ্ছে শুরুর দিকে বলে যে লিখতে যে পারি না, ঠিক আছে, আর এমন কি করেছি যা লেখা যায়। মানে উনি দেখেন, মানে খুবই দেখেন উনিশশো পঞ্চান্ন সালের স্টোরি তো, মানে উনিশশো পঞ্চান্ন উনিশশো আটত্রিশ থেকে পঞ্চান্ন ধরা হয় আর কি, এই সময়কার স্টোরিগুলো মানে গল্পগুলা কিংবা ঘটনাবলীগুলো হচ্ছে এই বইয়ে আছে। তো এখানে মেইন ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে ততদিনে কিন্তু বঙ্গবন্ধু মোটামুটি চুয়ান্নর আপনার মন্ত্রিত্ব পায়, এরপরে হচ্ছে আপনার এরপরে আবার পায় শিল্পমন্ত্রিত্ব পায়, ঠিক আছে। কিন্তু ওনার মধ্যে যে একটা বোধের জায়গা, এটা ডিফারেন্ট আমাদের সবার চেয়ে আর কি, ঠিক আছে। যেখানে উনি প্রথমেই লিখছে উনি লিখতে পারেন না, আর এমন কি করেছি যা লেখা যায়। উনি খুব কম বয়সে কিন্তু মন্ত্রিত্ব পায়, ঠিক আছে? মোটামুটি ওনার লাইফে ততক্ষণ মোটামুটি ভালো জিনিস অ্যাচিভ হয়েছে। ওনার গোল ছিল পাকিস্তান স্বাধীন হওয়া, সেটা হয়েছে। স্টিল উনি মনে করতেছে যে ওনার হচ্ছে আরও বেশি কিছু করা বাকি আছে দেশের জন্য, দশের জন্য। তো এই যে হাই অ্যাচিভমেন্টের যে একটা মেন্টালিটি, এটা কিন্তু বঙ্গবন্ধুকে অনেক বেশি পুশ করে স্বাধীন বাংলাদেশের জন্য আর কি, ঠিক আছে? এরপর দেখেন উনি মোটামুটি শুরু করে হচ্ছে হোসেন সৈয়দ সোহরাওয়ার্দীকে নিয়ে। এই জিনিসটা হচ্ছে আমার ভালো লাগছে, মানে পুরো বইটার মধ্যে হচ্ছে উনি হোসেন সৈয়দ সোহরাওয়ার্দীকে অনেকবার মেনশন করছে, মানে উনি হোসেন সৈয়দ সোহরাওয়ার্দীকে মোটামুটি গুরু মানে এবং সেটা লেখার মাধ্যমে প্রকাশ করছে। যাই হোক, দেখেন এই লাইনটা আমার খুব ভালো লাগছে, আমার স্ত্রী যার ডাকনাম রেনু। দেখেন আমার মনে হচ্ছে মানে এটা খুবই একটা স্টাইলিশ লেখা, মানে স্টাইলিশ লেখা মনে হয়েছে আমার, যে মানে ওনার মনে হচ্ছে লিখতে পারে না, কিন্তু লেখাটার লাইনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। উনি লিখতে পারতো আমার স্ত্রী নাম রেনু, হ্যাঁ, যার ডাক নাম রেনু, একটা সাহিত্যিক ভাবও দেখা যায় আর কি। যাই হোক, বইটা উনি শুরু করে হচ্ছে ওনার গ্রাম, ওনার আপনার পৈতৃক অবস্থান এবং হচ্ছে ওনাদের বংশ কীভাবে এস্টাবলিশ হয়, এসব স্টোরি নিয়ে আর কি, ঠিক আছে? যেমন দেখেন ওনার আপনার জন্ম হচ্ছে টুঙ্গিপাড়ায় এবং হচ্ছে এই ইউনিয়নের পাশে হচ্ছে মধুমতি নদী। বাংলাদেশের নদীগুলোর নাম এত সুন্দর, মানে দেখেন পদ্মা, যমুনা, মেঘনা, ব্রহ্মপুত্র কিংবা হচ্ছে কালনী, এরপর হচ্ছে রূপসার, ঠিক আছে, গোমতী, মানে অসাধারণ নাম। আমি মাঝে মধ্যে ভাবি যে এই নামগুলো আসলে কে রাখছে। যাই হোক, আমরা যাই। এরপর হচ্ছে সেভেন পেজে কি আছে দেখি, আমার কি মনে হচ্ছে দেখেন যে বঙ্গবন্ধুর যখন বিয়ে হয় তখন বয়স বারো তেরো বছর হবে, বারো কিংবা তেরো, ঠিক আছে? আর ওনার ওয়াইফের এইজ হচ্ছে আপনার রেনুর বয়স বোধহয় তিন বছর, অর্থাৎ ওনার ওয়াইফের বয়স ছিল হচ্ছে আনুমানিক তিন বছর, ঠিক আছে? এরপর দেখি আমরা পেজ এইটে যে উনিশশো চৌত্রিশ সালে বঙ্গবন্ধু যখন ক্লাস সেভেনে পড়েন তখন বেরি বেরি রোগে আক্রান্ত হয়ে ওনার হার্ট দুর্বল হয়ে পড়ে, ঠিক আছে? আর উনিশশো ছত্রিশ সালে হচ্ছে ওনার চোখে সমস্যা হয়, ঠিক আছে, এবং হচ্ছে গ্লুকোমা নামক রোগ হয়, ওনাকে গ্লাস পরা লাগে, ঠিক আছে? উনিশশো ছত্রিশ সালে কিন্তু পদ্মা নদীর মাঝি প্রকাশিত হয় আর কি, ঠিক আছে? দেখেন এই যে ইস্যুর জন্য উনি সিকনেসের জন্য ওনার চার বছর লস হয়। তো উনি পরবর্তীতে হচ্ছে ওনার স্কুলটা চেঞ্জ করে ফেলে, কারণ হচ্ছে ওনার ফ্রেন্ডরা সবাই অনেক সিনিয়র হয়ে যায় আর কি, ঠিক আছে? দেখেন, এবং এই চার বছর লস হওয়ার কারণে এটা আসলে লস না, এটা ওনার জীবন অনেক বড় একটা মানে ফ্যাক্ট, মানে একটা ইনফ্লুয়েন্সিং ফ্যাক্টর হিসেবে কাজ করে। এটা বঙ্গবন্ধু অনেকবার বলছে, আমরা সামনেই পাবো আর কি, ঠিক আছে? দেখেন উনিশশো ছত্রিশ সালে চশমা পড়েছে, অর্থাৎ গ্লুকোমা রোগ হয় তারপর থেকে আর কি, ঠিক আছে? আর তখন মোটামুটি স্বদেশী আন্দোলন চলছিল। এই জিনিসটা হচ্ছে আমার খুব ভালো লাগছে। দেখেন স্কুলে ভর্তি করানোর পরে এই দেখেন উনিশশো সাঁইত্রিশ সালে আবার লেখাপড়া শুরু করলাম। আর পুরাতন স্কুলে পড়বো না, কারণ আমার সহপাঠীরা আমাকে পিছনে ফেলে গেছে। আমার আব্বা আমাকে হচ্ছে গোপালগঞ্জ মিশন স্কুলে ভর্তি করে দেন, অর্থাৎ চার বছরের যে গ্যাপটা আর কি, ঠিক আছে? এই জন্য এরপর ওনাকে একটা মাস্টার মশাইও রাখে বাসার মধ্যে, এবং ওই মাস্টার মশাই হচ্ছে মুসলিম সেবা সমিতি নামে একটা একটা চ্যারিটেবল অর্গানাইজেশন খোলে, যাদের কাজ ছিল হচ্ছে গরিব ছেলে মেয়েদের পড়ালেখা করতে হেল্প করা, ঠিক আছে? তো ওদের ফাইন্যান্সটা হইতে কীভাবে, যে মুষ্টি ভিক্ষার মাধ্যমে চাল উঠাতো প্রত্যেক মুসলমানের বাড়ি থেকে। প্রত্যেক রবিবার আমরা থলে নিয়ে বাড়ি বাড়ি যেয়ে চাল উঠিয়ে আনতাম। এই চাল বিক্রি করে তিনি গরিব ছেলেদের বই এবং পরীক্ষা অন্যান্য খরচ দিতেন, ঠিক আছে? তারপর হচ্ছে আমাকেই অনেক কাজ করতে হতো তার সাথে। হঠাৎ যক্ষা হয়ে রোগে আক্রান্ত হয়ে যিনি মারা যান, তখন আমি এই সেবা সমিতির ভার নেই এবং অনেকদিন পরিচালনা করে। পরে উনি এটার সম্পাদকও হয়, ঠিক আছে? তারপর যদি কোনো মুসলমান চাল না দিত, আমরা দলবল আম হ্যাঁ দেখেন আমার দলবল নিয়ে তার উপর জোর করতাম, দরকার হলে রাতে ইট মারতাম। এই জিনিসটা আমার খুব মজা লাগছে। দেখেন যে যখন মানুষ একটা বড় হয়ে যায় বা আত্মজীবনী লিখে, তো তখন এই টাইপের স্টোরিগুলো ওরা লিখতে যায় না, ওইখানে শুধু সাকসেস স্টোরিগুলো লিখে। বাট বঙ্গবন্ধু হচ্ছে ওনার একদম রিয়েল লাইফে যা হয়েছে সব তুলে নিয়ে আসছে। এবং দেখেন যে বঙ্গবন্ধু ছোটোবেলা থেকে মানে একটা চ্যারিটেবল অর্গানাইজেশন করতেন এবং মানুষের বাড়ি বাড়ি গিয়ে আপনার চাল তুলতেন। এটা কিন্তু বিশাল বড় একটা ফ্যাক্ট যে উনি একদম রুট লেভেল থেকে ছোটোবেলা থেকে কাজ করে উঠে আসছে আর কি, ঠিক আছে? তারপর দেখেন, আচ্ছা এগারো নম্বর পেজে দেখি আমরা আমরা একটু এর দশ নম্বর পেজ থেকে একটু টান দেই, যে আপনারা জানেন উনিশশো আটত্রিশ সালে হচ্ছে বঙ্গবন্ধুর সাথে প্রথম দেখা হয় সোহরাওয়ার্দী এবং শেরে বাংলার, ওনার স্কুলে আসে, ঠিক আছে? যেমন দেখেন স্কুলের ছাত্র আমরা তখন, মানে তখন তারা স্কুলের ছাত্র ছিলেন এবং আগেই বলেছি আমার বয়স একটু বেশি, তাই স্বেচ্ছাসেবক বাহিনী করার ভার পড়লো আমার উপর। দেখেন যে এটা একটা ফ্যাক্ট, যেহেতু সমবয়সের মধ্যে আপনার বঙ্গবন্ধুর বয়স বেশি ছিলেন, তাই স্বেচ্ছাসেবক বাহিনী গঠন করার ভার ওনাকে দিয়েছে আর কি, ঠিক আছে? অর্থাৎ ওই যে চার বছর লস হয়েছে, সেই লসের জন্য হচ্ছে উনি এখানে এখানে একটা লিডারশিপ পাইছে আর কি, ঠিক আছে? এরপর দেখেন যে হক সাহেব এবং শহীদ সাহেব এলেন, সভা হলো। তারপর হচ্ছে আপনার হক সাহেব গেল পাবলিক, হক মানে হচ্ছে এ কে ফজলুল হক শেরে বাংলা, ঠিক আছে? আর শহীদ সাহেব মানে হচ্ছে সোহরাওয়ার্দী, ঠিক আছে? তাহলে হক সাহেব গেলেন হচ্ছে পাবলিক হল দেখতে, আর শহীদ সাহেব গেলেন মিশন স্কুল দেখতে, যেখানে হচ্ছে বঙ্গবন্ধু পড়ান আর কি, ঠিক আছে? আমি মিশন স্কুলের ছাত্র। তো এই যে এখানে যাওয়ার পরেই দেখেন, এখানে যাওয়ার পরেই আপনার হচ্ছে এই এই বঙ্গবন্ধুর সাথে সোহরাওয়ার্দী সাহেব হচ্ছে কথা বলা শুরু করে। এরপরে হচ্ছে তিনি কাছে ডেকে নিলেন, আদর করলেন এবং বললেন, তোমাদের এখানে মুসলিম লীগ করা হয় নাই, ঠিক আছে? এরপর বঙ্গবন্ধু রিপ্লাই দেয় যে কোনো প্রতিষ্ঠান নাই, মুসলিম ছাত্রলীগও নাই, ঠিক আছে? তিনি আর কিছু লিখলেন না, শুধু নোটবুক বের করে আমার নাম ও ঠিকানা লিখে নেন। এই জিনিসটা খুব ফ্যাক্ট। দেখেন, কিছুদিন পরে আমি এই একটা ঠিকানা একটা চিঠি পেলাম, তাতে তিনি আমাকে ধন্যবাদ দিয়েছেন এবং লিখেছেন কলকাতায় গেলে তার সাথে যেন দেখা করি। দেখেন, একজন মন্ত্রী, ঠিক আছে? এখন একজন মন্ত্রী, ওনার মন্ত্রণালয় ছিল হচ্ছে আপনার শ্রমমন্ত্রী, ঠিক আছে? সোহরাওয়ার্দী তখন শ্রমমন্ত্রী এবং খুবই ফেমাস একজন পার্সন। মন্ত্রী নিজে একজন স্কুলের ছাত্রের ফোন নাম্বার লিখে নিয়ে যাচ্ছে এবং চিঠি পাঠাচ্ছে। বিশালটা কি বিশাল বড় একটা ফ্যাক্ট। দেখেন, এটা বঙ্গবন্ধুর জন্য কতটুকু মোটিভেটিং ফ্যাক্টর ছিল, ঠিক আছে? এই ধরনের মানে শহীদ সাহেবদের মতো নেতারাই আসলে হচ্ছে মানে আরেকজন নেতাকে তুলে নিয়ে আসতে পারে আর কি, ঠিক আছে? যদিও এটা আসলে বর্তমান আমাদের নেতাদের মধ্যে দেখা যায় না। যাক, শহীদ সাহেবকে নিয়ে বঙ্গবন্ধু আসলে বইটাতে পুরা অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছে বা প্রতি পেজে আপনি শহীদ সাহেবের লেখা পাবেন আর কি শহীদ সাহেবকে নিয়ে। তো বঙ্গবন্ধুর যে রাজনৈতিক গুরু হচ্ছে শহীদ সাহেব, এটা সামনে আরও অনেক ক্লিয়ার করেছে আর কি, ঠিক আছে? আসলে অসমাপ্ত আত্মজীবনী বইটা শুধু বই না, এটা আসলে এই বইটা পড়লে হবে না, এর পাশাপাশি বইটার ব্যাখ্যা বা তাৎপর্য নিয়ে অনেকগুলো বই লেখা হয়েছে বঙ্গবন্ধুর দর্শন নিয়ে, ওগুলোও পড়া লাগবে। কারণ অসমাপ্ত আত্মজীবনীতে বঙ্গবন্ধুকে নিজেকে এমনভাবে উপস্থাপন করছেন যেটা আসলে আরও বেশি গবেষণা করার প্রয়োজন আছে। দেখেন, বঙ্গবন্ধুর হচ্ছে একটা কনফারেন্সের আয়োজন করে, এটার গেস্ট ছিল নজরুল ইসলাম, হুমায়ুন কবির, ইব্রাহিম খাঁ সাহেব, ঠিক আছে? তারপর এটা হচ্ছে আপনার হুমায়ুন কবির বাসায় করেন ইনসিডেন্টের জন্য। কাজী নজরুল ইসলাম সেখানে গান শোনালেন। আমরা বললাম এই কনফারেন্সের রাজনীতি আলোচনা হবে না, শিক্ষা এবং ছাত্রদের কর্তব্য সম্বন্ধে বক্তৃতা হবে। দেখেন, এটা একটা, এটাও একটা লার্নিংয়ের ব্যাপার আর কি, ঠিক আছে? যে যেটার জন্য কাজ সেটা করলেই হচ্ছে, ঠিক আছে? সব ইভেন্টে যে রাজনৈতিক বক্তব্য দিতে হবে এমন না, ঠিক আছে? ওকে, দেখেন বঙ্গবন্ধু সবসময় লিখেছেন, আমি সবসময় শহীদ সাহেবের কাছে থাকার চেষ্টা করতাম আর কি, ঠিক আছে? কারণ শহীদ সাহেব তখন অনেক বড় নেতা ছিল আর কি, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখেন আমরা আঠারো নাম্বার পেজে দেখি যে তখন হচ্ছে উনিশশো তেতাল্লিশ সালে আপনার হচ্ছে দুর্ভিক্ষ চলতেছিল, ঠিক আছে? শহীদ সাহেব হচ্ছে গ্রামে গ্রামে লঙ্গরখানা করার হুকুম দিলেন, ঠিক আছে? তা এরপর হচ্ছে আপনার দেখেন এখানে একটা ফ্যাক্ট, এটা পড়ে আমি আসলে ওই সময়ের দুর্ভিক্ষ নিয়ে খুব একটা কিছু জানতাম না বা পড়া হয় নাই আর কি, কিন্তু এইখানে হচ্ছে মোটামুটি ভালো জিনিসই নিয়ে আসছে। এই দুর্ভিক্ষের প্রধান কারণ যে ইংরেজরা, এটা বঙ্গবন্ধু মোটামুটি ভালোভাবে উপস্থাপন করেছে। যেমন দেখেন, ইংরেজদের কথা হলো বাংলার মানুষ যদি মরে তো মরুক, যুদ্ধের সাহায্য যুদ্ধের সাহায্য আগে, যুদ্ধের সরঞ্জাম প্রথমে স্থান পাবে, ট্রেনে অস্ত্র যাবে, তারপর যদি জায়গা থাকে তবে রিলিফের খাবার যাবে, যুদ্ধ করে ইংরেজ আর না খেয়ে মরে বাঙালি। অর্থাৎ এই যুদ্ধে এই দুর্ভিক্ষের প্রধান কারণই হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইংরেজদের অসহযোগিতা বা বিশ্বাসঘাতকতা, ঠিক আছে?
দেখেন ওই সংকটের সময় একটা স্টোরি উনি শেয়ার করেছেন। বাড়ির দুয়ারে এসে চিৎকার করছে একজন মানুষ, মা বাঁচাও, কিছু খেতে দাও, মরে তো গেলাম, আর পারি না, একটু ফ্যান দাও। ফ্যান মানে তো জানেন, ভাতের মারকে ফ্যান বলে। এই কথা বলতে বলতে ওই বাড়ির দুয়ারের কাছে এসেই মরে পড়ে গেছে। মানে কি একটা সংকট, মানে ভাবা যায়। এটা পরে খুবই খারাপ লাগছে আর কি। যাই হোক, এরপর আসি আমরা চব্বিশ নম্বর পেজে। দেখেন যে মুসলিম লীগের অফিসটা শহীদ সাহেবের ভাড়া ভাড়া নিয়েছিলেন, তাকেই ভাড়া দিতে হয়েছে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত। ঠিক আছে, দেখেন এখানে একটা ফ্যাক্ট যে শহীদ বা হোসেন শহীদ সোহরাওয়ার্দী, ওনার এই বইটা পড়লে বুঝতে পারবেন যে এই মুসলিম লীগের জন্য জীবনটা দিয়ে দিতেছে, টাকা পয়সা কেরিয়ার সব দিয়ে ফেলছে। আবার সেই মুসলিম লীগ থেকে ওনাকে পরবর্তীতে বের করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে একটা ফ্যাক্ট যে সংগঠনগুলো আসলে কিছু ত্যাগী নেতার মাধ্যমে দাঁড়ায়, কিন্তু ওরা লাভ পায় না। লাভ পায় হচ্ছে আপনার যারা হচ্ছে ত্যাগ করে না কিন্তু ফল খাওয়াতে বেশি ইন্টারেস্টেড, খাজা নাজিমুদ্দিন লিয়াকত এই টাইপের মানুষ আর কি, ঠিক আছে। যাক, দেখেন হাশিম সাহেব আমাদেরকে বলেন একটা লাইব্রেরি করতে হবে, তোমাদের লেখাপড়া করতে হবে, শুধু হিন্দুদের গালাগালি করলে পাকিস্তান আসবে না, ঠিক আছে। এটা প্লটটা হচ্ছে এরকম যে পাকিস্তান তো চাচ্ছে এখন, পাকিস্তান চাচ্ছে এখন হিন্দু যারা সনাতনী ধর্মের হিন্দু ছিল তারা হচ্ছে যাচ্ছে হচ্ছে অখণ্ড ভারত। তো আগে তখন বক্তৃতায় মুসলমানরা শুধু হিন্দুদের গালিগালাজ করতো। তো হাশিম সাহেব বলছে শুধু গালিগালাজ করলে পাকিস্তান হবে না, পড়ালেখা করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। এবং এই কথাটা, এই টপিকটা এই মানে সত্তর পেজের মধ্যে অনেকবার আসছে। পড়াশোনা, ক্লাস, পড়াশোনা করতে হবে, স্টাডি করতে হবে। অর্থাৎ যিনি একটা জাতিকে, একটা দেশকে নেতৃত্ব দিবেন, তার তো জ্ঞান থাকা লাগবে প্রচুর, ঠিক আছে। এবং এটা বঙ্গবন্ধু হচ্ছে মানে প্রচুর বার এটা রিপিট করছে। তো বর্তমানে হচ্ছে এটা আমাদেরকে আসলে ফলো করা উচিত আর কি, ঠিক আছে। এরপর দেখেন মুসলিম লীগের ফান্ড এবং অর্থ মানে শহীদ সাহেবের পকেট। অর্থাৎ শহীদ সাহেব হচ্ছে ওই যে বললাম যে উনি ওনার টাকা পয়সা সব কিছু হচ্ছে মুসলিম লীগের জন্য বিলাই দিছে। আচ্ছা, এরপর দেখি আমরা উনত্রিশ নম্বর পেজে কি আছে। এটা হচ্ছে আমি জানতাম না আসলে, বইটা আমি পড়ছিলাম দুই হাজার তেরো সালের দিকে, আমি ভুলে গেছিলাম অনেক কিছু। এখন আবার পরে দেখলাম এটা ভুলে গেছিলাম যে শহীদ সাহেবের সাথে বঙ্গবন্ধুর সম্পর্ক ভালো হলে একবার ঝামেলা হয়ে যায়। শহীদ সাহেব হচ্ছে এক ইনসিডেন্টে বঙ্গবন্ধু একমত না হওয়াতে শহীদ সাহেব বলে বসলেন যে হু are you, বঙ্গবন্ধুকে, হ্যাঁ, you are nobody. তখন বঙ্গবন্ধু বলেন if I am nobody then why you have invited me, you have no right to insult me, I will prove that I am somebody, thank you sir, I will never come to you again. দেখেন বঙ্গবন্ধু শহীদ সাহেবকে প্রচুর পছন্দ করলেও উনি হচ্ছে ওনার উপর, ওনার পার্সোনালিটি কিংবা ওনার ওনার উপর আঘাত বা ইনসাল্ট উনি সহ্য করতে পারতেন না, মানে একটা স্ট্রং পার্সোনালিটি ছিল আর কি, ঠিক আছে। শহীদ সাহেবের মতো নেতাকে দেখেন উনি কথা শোনায় দিছে, ঠিক আছে। আর বর্তমানে দেখেন চামচামি কিংবা ফ্ল্যাটারি হচ্ছে খুব বেড়ে গেছে আর কি, ঠিক আছে। গার্ডস না থাকলে আসলে বঙ্গবন্ধুর মতো নেতা হওয়া যায় না আর কি, ঠিক আছে।
যাই হোক, পরবর্তী হচ্ছে এই কথা দেখেন, এই কথা বলে চিৎকার করতে করতে বৈঠক ছেড়ে বের হয়ে এলাম, ঠিক আছে? এখন দেখেন যে মানে বঙ্গবন্ধু অনেক মানে ইমোশনাল হয়ে গেছে, কারণ হচ্ছে শহীদ সাহেবকে উনি অনেক পছন্দ করে আর কি, ঠিক আছে? পরবর্তীতে কিন্তু দেখেন যে শহীদ সাহেব হচ্ছে আবার মোটামুটি বুঝতে পারছে উনি একটা মিস্টেক করে ফেলছে। উনি হচ্ছে বলছে যে ওকে ধরে আনো, ধরে আনো মানে হচ্ছে এখানে মানে এটা আদর করে বলা আর কি, মানে ওকে নিয়ে আসো, রাগ করে চলে যাচ্ছে, ঠিক আছে? কিন্তু রাগে বঙ্গবন্ধুর চোখে পানি চলে আসছে আর কি, ঠিক আছে? যাই হোক, তো শহীদ সাহেবও দোতলা থেকে আমাকে ডাকছেন ফিরে আসতে, হ্যাঁ, যে মানে বঙ্গবন্ধুকে ডাকছেন আর কি শহীদ সাহেব। আর বন্ধু বান্ধব বলছে শহীদ সাহেব ডাকছেন, বেয়াদবি করো না, ফিরে এসো, ঠিক আছে? আর শহীদ সাহেব দেখেন, শহীদ সাহেব পরে ওনাকে ডেকে বলেন, তুমি বোকা, আমি তো আর কাউকে এই কথা বলি নাই, তোমাকে বেশি আদর ও স্নেহ করি বলে তোমাকে বলেছি, ঠিক আছে? এবং দেখেন বঙ্গবন্ধু এটার পরবর্তীতে দেখলেন যে বিশ বছর পরেও এই কথার, অর্থাৎ ওনাকে যে বেশি আদর করে এটা চেঞ্জ হয় নাই। এবং দেখেন এই দীর্ঘদিন আমাকে তার কাছ থেকে কেউ ছিনিয়ে নিতে পারে নাই, তার স্নেহ থেকে কেউ আমাকে বঞ্চিত করতে পারে নাই। দেখেন বঙ্গবন্ধু এখানে কত মানে খুশি যে শহীদ সাহেবের উনি অনেক ক্লোজ এবং কেউ ওনার প্লেসটা দখল করতে পারে নাই, ঠিক আছে? অর্থাৎ উনি হচ্ছে কতটা ইম্পর্টেন্স দেয় শহীদ সাহেবের ক্লোজনেসকে, ঠিক আছে? যাক, এই পোর্শনটা হচ্ছে আমি এমনি মার্ক করে রাখছি, আপনারা যারা জানেন মুক্তিযুদ্ধের ইতিহাস পড়ার সময় যে চট্টগ্রামে এম এ আজিজ, জহুর আহমেদ, ওনারা কিন্তু বঙ্গবন্ধুর বন্ধু ছিল, ঠিক আছে? পরবর্তী মুক্তিযুদ্ধের সময় ওরা চিটাগং থেকে আপনার ওই স্বাধীনতা ঘোষণাপত্র নিয়ে কাজ করছিল আর কি, ঠিক আছে? আচ্ছা দেখেন, এরপরে একত্রিশ নাম্বার পেজে, ওকে, দেখেন হাশিম সাহেব আমাদের নিয়ে ঘন্টায় ঘন্টায় ক্লাস করতেন। অর্থাৎ দেখেন ওই যে বললাম যে আপনার পড়াশোনা নলেজ ছাড়া হচ্ছে রাজনীতি করা যায় না, ঠিক আছে? গায়ের জোরে পলিটিক্স করা যায় না, ব্রেন লাগবে, কারণ আপনি হয়তো ক্ষমতা পেয়ে যাবেন, তারপর কি করবেন? একটা দেশকে, একটা ইকোনমিকে লিড দেওয়ার জন্য তো আপনার ব্রেন লাগবে। দেখেন এই জন্য হচ্ছে বঙ্গবন্ধুকে ওনারা পড়াইতেন, ক্লাস নিতেন, বঙ্গবন্ধু সহ যারা ছিল আর কি সবাইকে, ঠিক আছে? ওনারা তো স্টুডেন্ট ছিল, স্টুডেন্ট পলিটিক্স করতো, তো নেতা যারা ছিল সবাই অনেকে মানে ক্লাস নিত আর কি। এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে। বঙ্গবন্ধু এটা অনেকবার রিপিট করছে, উনি পড়াশোনা করতেছেন, তারপর হচ্ছে ওনাকে ক্লাস নিচ্ছেন, ওনাদের সবাইকে বসাচ্ছেন, আলোচনা করতেছেন, হ্যাঁ, শিখতেছেন প্র্যাকটিক্যালি, কিংবা হচ্ছে ওরালি শিখতেছেন, কিংবা ক্লাসের মাধ্যমে শিখতেছেন। অর্থাৎ নলেজ আর্নিংকে হচ্ছে বঙ্গবন্ধু প্রচুর অ্যাপ্রিসিয়েট করছে, ঠিক আছে? দেখেন সাঁইত্রিশ নাম্বার পেজে দেখেন যে এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার যে শেরে বাংলা একবার বঙ্গবন্ধুকে ইনভাইট করে। দেখেন এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। বঙ্গবন্ধু তখন মাত্র স্টুডেন্ট, অর্থাৎ ওনাকে উনি হচ্ছে সোহরাওয়ার্দীর খুবই ক্লোজ এবং শেরে বাংলা খুবই, শেরে বাংলা ওকে নোটিস করছে, হ্যাঁ, শেরে বাংলা ওনাকে বাসে দাওয়াত দিয়ে খাওয়াচ্ছে। এইটা নিয়ে হচ্ছে শহীদ সাহেব একটু পিঞ্চ করছে, হ্যাঁ, পিঞ্চ করে বলছে কি হে আজকাল খুব হক সাহেবের বাড়িতে যাও, খানা পিনা করো, ঠিক আছে? তখন বঙ্গবন্ধু বলে একবার গিয়েছি জীবনে, ঠিক আছে, তাকে সমস্ত ঘটনা খুলে বললো আর কি, ঠিক আছে? তো এটা কিন্তু অ্যাপ্রিসিয়েট করছে, হ্যাঁ, ভালোই করেছো সোহরাওয়ার্দী বললেন। তিনি যখন ডেকেছেন সোহরাওয়ার্দী সাহেব, ঠিক আছে, উইথ ডিউ রেসপেক্ট, যে ডেকেছেন কেন যাবে না, ঠিক আছে?
শহীদ সাহেব, ঠিক আছে? শহীদ সাহেব বলতে বলছি হচ্ছেন শহীদ সোহরাওয়ার্দীকে, ঠিক আছে? হক সাহেব বলতে হচ্ছে শেরে বাংলাকে, এটা আমরা জানি আর কি, ঠিক আছে? আমরা আগাই। দেখেন, আগে হচ্ছে বেকার হোস্টেলে কতগুলো ফ্রি রুম ছিল গরিব ছাত্রদের জন্য। তখনকার দিনে সত্যিকারের যার প্রয়োজন ছিল তাকেই তা দেওয়া হতো। আজকালকার মতো টেলিফোনের দলীয় ছাত্রদের রুম দেওয়ার জন্য অনুরোধ আসতো না। দেখেন, এটা বঙ্গবন্ধু যখন ছিলেন প্রথম দিকে, তখন দেখতেন যারা নিডি তারাই পাইতো। আবার তিনি পরবর্তী দেখলেন যে সিচুয়েশন খুব দ্রুত চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? অর্থাৎ মানে এখন তো আরও অবস্থা খারাপ, ঠিক আছে? যাই হোক, এবার দেখেন যে এই যে ইসলামিয়া কলেজের সকল ছাত্র ছিল মুসলিম, কিন্তু মুসলিম ছাত্রের একটা ফান্ড ছিল হেল্প করার জন্য, সেই ফান্ডের দায়িত্ব ছিল একজন হিন্দু শিক্ষক। তো বঙ্গবন্ধুকে এটা নাড়া দিছে, এই জন্য উনি এটা নিয়ে আসছে এখানে, যে একটা হিন্দু টিচারকে কেন মুসলমান ছাত্রদের কল্যাণের জন্য নিয়োগ দেওয়া হয়েছে, কারণ তিনি সত্যিকারের একজন শিক্ষক। এইটা একটা বিশাল বড় ফ্যাক্ট। রিলিজিয়ন মুসলিম বা হিন্দু সেটা ম্যাটার না, ম্যাটার হচ্ছে আপনি মনে প্রাণে কি দেখতেছেন, ঠিক আছে? যাই হোক, আগে হচ্ছে দৈনিক আজাদ পত্রিকা ছিল বাংলা খবরের কাগজ, যা মুসলিম লীগ এবং পাকিস্তান আন্দোলনকে সমর্থন করত। কিন্তু ওনারা হচ্ছে বঙ্গবন্ধুদের নিউজ ছাপাইতো না। তো সেই জন্য হচ্ছে বঙ্গবন্ধুরা চাচ্ছিল একটা নিউজ বা একটা পত্রিকা বের করতে আর কি, ঠিক আছে? একটা পত্রিকা বের করার নাম হচ্ছে মিল্লাত। এটা হচ্ছে অবজেক্টিভ হিসেবে আসতে পারে, ঠিক আছে? বা জিজ্ঞেস করতে পারে, ঠিক আছে? এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার কি দেখেন, আমরা অনেক কর্মী রাস্তায় হকারি করে কাগজ বিক্রি করতে শুরু করলাম। অর্থাৎ বঙ্গবন্ধু রাস্তায় হকার, হকার হিসেবে কাগজ বিক্রি করতো। দেখেন, কোনো কাজকে হচ্ছে বঙ্গবন্ধু ছোট মনে করা নাই। উনি হচ্ছেন বাসায় গিয়ে গিয়ে আপনার চাল কালেক্ট করতো, হকারি করে মানে পেপার বিক্রি করতো। মানে ওনার মতো মানুষ যারা হচ্ছে একদম রুট লেভেলে কাজ করছে এবং একদম টপ লেভেলে আছে, এই ওনারাই হচ্ছে আসলে মানুষের দুঃখ বোঝে। অর্থাৎ বঙ্গবন্ধু হওয়া আসলে টাফ। আপনি হচ্ছেন এসি রুমে বসে রাজনীতি করে বঙ্গবন্ধু হইতে পারবেন না, ঠিক আছে? বঙ্গবন্ধু হইতে সাধনা করা লাগে। যাই হোক, সাতচল্লিশ নম্বর পেজে আমরা দেখি যে বঙ্গবন্ধু এখানে একটা লাইফ লেসন শেয়ার করছে। যেমন আমার খুবই ট্রু একটা লাইফ লেসন শেয়ার করেছেন। যেমন এটা হচ্ছে ওনার ভাষায় যে আমাদের বাঙালির মধ্যে দুইটা দিক আছে, একটা হলো আমরা মুসলমান, আর একটা হলো আমরা বাঙালি। পরশ্রী কাতরতা এবং বিশ্বাসঘাতকতা আমাদের রক্তে মিশে আছে। অর্থাৎ বঙ্গবন্ধু ওই রাজনৈতিক জীবনে দেখে ফেলছেন যে পরশ্রী কাতরতা এবং বিশ্বাসঘাতকতা আমাদের মানে ব্লাডেই মিশে গেছে আর কি, ঠিক আছে? যাই হোক, ছিষট্টি নম্বর পেজে আমরা দেখি যে এটা হচ্ছে আপনার ওই যে দাঙ্গা, একটা দাঙ্গা হয়, ঠিক আছে? ওই দাঙ্গাতে হচ্ছে আপনার দেখেন কলকাতা শহরে শুধু মরা মানুষের লাশ বিক্ষিপ্ত হয়ে পড়ে আছে, মহল্লার পর মহল্লা আগুনে পুড়ে গেছে, এক ভয়াবহ দৃশ্য, ঠিক আছে? মানুষ মানুষকে হত্যা করতে পারে, চিন্তাও করতে ভয় হয়, ঠিক আছে?
দেখেন, প্রথম দিনে ষোলোই আগস্ট মুসলমানরা ভীষণভাবে মার খেয়েছে, পরের দুদিন মুসলমানরা হিন্দুদের ভীষণভাবে মেরেছে, পরে হাসপাতালে হিসেবে দেখা হিসাবে সেটা দেখা গেছে। দেখেন, এখানেও চাইলে কিন্তু যে এইটা স্কিপ করা যেত, মানে মুসলমানদের পক্ষে লেখা যেত আর কি, কিন্তু বঙ্গবন্ধু একদম নিজের লাইফের ট্রু স্টোরিগুলো নিয়ে আসছে আর কি, ঠিক আছে? এখন দেখেন এই যে দাঙ্গা হচ্ছে, দাঙ্গাতে হচ্ছে ইয়া, ইয়া দুর্ভিক্ষ শুরু হচ্ছে, ঠিক আছে? অর্থাৎ দাঙ্গাতে হচ্ছে আপনার মানুষজন হচ্ছে হোস্টেল বা বিভিন্ন জায়গাতে এসে থাকতেছে নিরাপত্তার জন্য। এখন সেখানে ব্যবসা বাণিজ্য সব তো অফ, এখন খাবারের সংকট, এখন খাবার আনতে গেছে বঙ্গবন্ধু, ঠিক আছে? খাবার আনতে গেল ঠেলা গাড়ি নিয়ে, ঠিক আছে? দেখেন যে আমরা ঠেলা গাড়ি আনলাম, কিন্তু ঠেলবে কে? আমি, নুরুদ্দিন ও নুরুল হুদা, ঠিক আছে? ডিআইটি, ডিআইটি মানে বর্তমান হচ্ছে রাজউক, ঠিক আছে? ডিআইটির ইঞ্জিনিয়ার, এই তিনজন ঠেলা গাড়িতে চাল বোঝাই করে ঠেলতে শুরু করলাম। অর্থাৎ দেখেন মানুষ না খায় আছে, এই জন্য বঙ্গবন্ধু একজন মানে ওই সময়ও উনি ঠেলা গাড়ি ঠেলে মানুষকে খাওয়ানোর জন্য খাবার নিয়ে আসতেছে, মানে এটা ভাবা যায়। বঙ্গবন্ধু হচ্ছে আপনার মানে এই যে দেখেন কি কি কাজ করছে, উনি সোশ্যাল ওয়ার্ক করছে স্টুডেন্ট লাইফে, এরপর হচ্ছে মানুষের বাসায় বাসায় চাল কালেক্ট করছে, হকারি করে পত্রিকা সেল করছে, ঠেলাগাড়ি ঠেলে মানুষের খাবার এনে খাওয়াইছে। মানে এই মানুষটা যেই পলিটিক্যাল গ্রোথ যেই জায়গাতে উঠে আসছে, এটাই হচ্ছে ওনাকে হচ্ছে পরবর্তীতে জনমানুষের নেতা হওয়ার জন্য হেল্প করছে। তো বঙ্গবন্ধু আপনি এই জন্য হইতে পারবেন না, কারণ বঙ্গবন্ধুর মতো আপনি রুট লেভেলে কাজ করে উঠতে পারবেন না, ঠিক আছে? বঙ্গবন্ধু একজনই। যাক, এই বইটা পড়ে আমার এই জন্য ভালো লাগছে যে বঙ্গবন্ধু আসলে কোনো কিছু ঢেকে রাখে নাই, সব কিছু নিয়ে আসছে। এবং ওনার যে রাজনৈতিক জীবন, এটা আসলে আমাদের নেতাদের জন্য একটা আদর্শ বই হিসাবে হচ্ছে ধরা যায় আর কি। অর্থাৎ আমরা যেরকম জবের জন্য বইটা পড়া লাগে, তেমনি হচ্ছে রাজনীতি করার আগে বইটা মুখস্থ করা উচিত। তাহলে রাজনীতিবিদরা বুঝতে পারবে যে বঙ্গবন্ধু কোন জায়গা থেকে কোন জায়গাতে আসছে, কেন আসছে, কেন উনি মানুষের ফিল করতে পারে, ঠিক আছে? যাই হোক, এটা হচ্ছে আপনার সত্তর পেজ পর্যন্ত আমি মোটামুটি নিয়ে আসছি। আর পরবর্তীতে হচ্ছে আমরা ট্রাই, আমি ট্রাই করবো আর কি যে তিনটা বা চারটা ভিডিওর মাধ্যমে হচ্ছে বইটা শেষ করে ফেলতে। এখানে হচ্ছে আপনার যেটা জানা লাগবে যে যেই প্রশ্নগুলো নর্মালি হয় আর কি, বইটা পড়ছেন কি না, বা বইটা পড়ে কি মজার কি লাগছে, বা আপনি কি শিখতে পারছেন কি না। তখন হচ্ছে মানে আমার মনে হয় যে আমার পার্সোনালি কোশ্চেনটা আমার কাছে আসলে আমি বলতাম যে ভাই, যে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে হচ্ছে মানুষের জন্য কাজ করা লাগবে, সব কাজকে ছোট করা যাবে না, সব কাজই সমান। হ্যাঁ, প্রয়োজনে হচ্ছে মানুষের জন্য রাজনৈতিক আমি যদি রাজনৈতিক নেতা হই আমাকে জীবন দিয়ে দেওয়া লাগবে। যেমন হচ্ছে আমাকে ঠেলাগাড়ি ঠেলা লাগবে, আমাকে হকার হওয়া লাগবে, কারণ দলের প্রয়োজনে, জীবনের প্রয়োজনে, সময়ের প্রয়োজনে, ঠিক আছে? এবং হচ্ছে পার্সোনালিটি নিয়ে কথা বলা লাগবে। হোসেন শহীদ সোহরাওয়ার্দী সাহেব অনেক বড় নেতা হলে উনি যখন আমাকে ইনসাল্ট করছে বঙ্গবন্ধুকে, বঙ্গবন্ধু যেভাবে রিয়াক্ট করছে সেভাবে হচ্ছে সত্যের পথে সত্যের পথে রিয়াক্ট করা লাগবে। শুধু জি হুজুর জি হুজুর করলে হবে না। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটা ফার্স্ট ভিডিও, আপনারা কমেন্ট করে জানাবেন কিছু চেঞ্জ আনার প্রয়োজন আছে কিনা। আর পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।